বারাকাতুহু। চলো ঢুকি।
ক্যামেরা অ্যালাউ আছে ভিতরে?
হ্যাঁ হ্যাঁ এখানে আপনারা দেখছেন মুর্শিদাবাদ রাজবাড়ি, খুব সুন্দর জায়গা। আপনারা ঘুরে যাবেন এসে, বাইরে দূর দূরান্ত থেকে এসে। টিকিট লাগবে ঢুকতে মনে হচ্ছে। এই দেখেন টিকিট কাউন্টার, টিকিট তো লাগবে বলছে। তো আগে বাইরেখানে ঘুরে নি, হ্যাঁ তারপর এখানে চাচা বসে আছে।
বাইরে ঘুরে নিতে ক্যামেরা হবে না?
হ্যাঁ ভিতরে যাব না,
আচ্ছা ঠিক আছে। ভিতরে কি ক্যামেরা করা যায়? ভিতরে ক্যামেরা করা যায়? চলো টিকিট নিয়ে ঢুকি, ভিতরে ক্যামেরা কর।
প্রবেশ পথে
হ্যাঁ তোকে টিকিট নিতে হবে।
টিকিট লাগবে। আচ্ছা টিকিটটা নিয়ে এসো মামু, ক টাকা করে লিছে। যাবো না যাবো না যাবো না, আরে যাবো না বলছি তো আপনাকে। আপনার কথা বলছি কি যাবো না, এখান থেকেই করছি। বাংলা ভাষা বুঝেন না?
হ্যাঁ এখন করে দো।
কত হচ্ছে?
কুড়ি টাকা। চলো চলো, চাবি রাখো।
হ্যাঁ কুড়ি টাকা করে
নিচতলায় ক্যামেরা করা যাবে, উপরতলায় করা যাবে না?
সব জায়গাতেই করা যাবে। ঠিক আছে, আয়ো। হ্যাঁ
চলো হয়ে গেছে।
এই দেখেন টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা। টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা। হ্যাঁ নসিপুর রাজবাড়ি, টিকিটে লেখা আছে নসিপুর রাজবাড়ি, ওগুলো আপনারা দেখতে পাবেন। হ্যাঁ বেড ফেড এসবগুলো দেখতে পাবেন, খুব ভালোভাবে দেখছেন নসিপুর রাজবাড়ি। হ্যাঁ এইভাবে করে অনেক বলা যায়। দেখবেন এগুলো এই এই গেটে প্রবেশ করবো এখন আমি, এদিকে ঢুকবো। তো চলুন যাওয়া যাক। দেখছেন ক্যামেরাম্যান, আসো আসো আসো।